ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা দশম পরিচ্ছেদ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যং ভক্তানুগ্রহ কাতরম যেন কেনাপি সন্তুষ্টং ভক্তদত্তেন শ্রদ্ধয়া। ভক্তগণকে কৃপা করবার জন্য যিনি সর্বদা ব্যাকুল, শ্রদ্ধার সঙ্গে ভক্ত যদিও সামান্য কিছুও দেয় তাহলে তিনি পরম সন্তুষ্ট হন। সেই ভক্তবৎসল শ্রীকৃষ্ণ চৈতন্য দেবকে বন্দনা করি। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। বর্ষান্তরে সব ভক্ত প্রভুরে দেখিতে পরম আনন্দ সব নীলাচলে যাইতে। অদ্বৈত আচার্য গোসাই সব অগ্রগণ্য, আচার্য রত্ন আচার্য নিধি শ্রীবাসাদি ধন্য। যদ্যপি প্রভুর আজ্ঞা গৌড়ে রহিতে, তদ্যাপি নিত্যানন্দ প্রেমে চলিলা দেখিতে। রাগানুরাগের লক্ষণ এই বিধি নাহি মানে, তার আজ্ঞা ভাঙ্গে তার সঙ্গের কারণে। অনুরাগ, রাগের প্রণীত অবস্থার নাম অনুরাগ। প্রণয়ের উৎকর্ষতা বশত যেখানে অত্যন্ত দুঃখকেও সুখ বলে মনে হয়, সেখানে প্রণয়ের উৎকর্ষকে রাগ বলে। এই রাগ বৃদ্ধি পেয়ে যখন এমন অবস্থায় আসে যাতে প্রিয় ব্যক্তিকে সর্বদা অনুভব করা সত্ত্বেও মনে হয় যে তাকে পূর্বে আর কখনো অনুভব করা হয়নি, ফলে প্রিয় ব্যক্তিটিকে প্রতি মুহূর্তেই নতুন নতুন বলে মনে হয়, তখন এই রাগকে অনুরাগ বলে। যারা তারা এই আজ্ঞা ভাঙ্গে তাদের সঙ্গেরও কারণে। রাসে জয়িছে ঘর যাইতে গোপীর আজ্ঞা দিল, তার আজ্ঞা ভাঙ্গি তারে সঙ্গে যে রহিল। আজ্ঞা পালনে কৃষ্ণের যতেক পরিতোষ, প্রেমী আজ্ঞা ভাঙ্গিলে তার কোটি গুণ সুখ পোষ। বাসুদেব দত্ত মুরারি গুপ্ত গঙ্গাদাস, শ্রীমান সেন শ্রীমান পণ্ডিত অকিঞ্চন কৃষ্ণ দাস, মুরারি পণ্ডিত গরুর পণ্ডিত বুদ্ধিমন্ত খান, সঞ্জয় পুরুষোত্তম পণ্ডিত ভগবান, শুক্লাম্বর নৃসিংহানন্দ আর যতজন, সবাই চলিলা নাম না যায় গণন। কলিন গ্রামী খণ্ডবাসী মিলিলে আসিয়া, শিবানন্দ সেন চলিলা সভারে লইয়া, রাঘব পণ্ডিত চলিলা ঝালি সাজাইয়া। রাঘব পণ্ডিত ঝালি সাজাইয়া। ব্রজ ব্রজলীলায় রাঘব পণ্ডিত ছিলেন ধনিষ্ঠা আর দময়ন্তী ছিলেন গুণমালা। সুতরাং এরা নিত্যসিদ্ধ পার্ষদ, কেউই জীবতত্ত্ব নন।
দময়ন্তী যত দ্রব্য দিয়াছে করিয়া নানা অপূর্ব। দময়ন্তী যত অর্থাৎ রাঘব পণ্ডিতের বোন, ইনি প্রভুর সারা বছরের জন্য নানা রকম দ্রব্য প্রস্তুত করে দিতেন। রাঘব পণ্ডিত সেই সমস্ত দ্রব্য ঝালিতে ভরে সঙ্গে নিয়ে যেতেন। নানা অপূর্ব ভক্ষ্যদ্রব্য, প্রচুর ভোগযোগ্য ভোগ, বৎসরিক প্রভু যাহা করে উপযোগ, অর্থাৎ উপভোগ আহার করে। আম্র কাসুন্দি, আদা কাসুন্দি, ঝাল কাসুন্দি নাম, নেম্বু আদা আম্রকলি বিবিধ বিধান, আমসি আম্রখণ্ড তৈলাক্র আমতা, যত্ন করি গুন্ডি করি পুরাণ সুকুতা, অর্থাৎ পুরাতন তেতো পত্র বিশেষ, পটল পাতা, পাট পাতা যা যত্ন করে চূর্ণ করে দিতেন। সুকুতা বলিয়া অবজ্ঞা না করিহ চিতে, সুকুতায় যে সুখপ্রভুর নহে পঞ্চামৃতে। ভাবগ্রাহী মহাপ্রভু স্নেহমাত্র লয়, সুক্তা পাতা কাসুন্দিতে মহা সুখ পায়। মনুষ্য বুদ্ধি দময়ন্তী করে প্রভুর পায়। গুরুভোজনে উদরে কভু আম হইয়া যায়, শুক্তা খাইলে সেই আম হইবেক নাশ, সেই স্নেহ মনে ভাবি প্রভুর উল্লাস। তথাপি ভারবৌ অষ্টক সর্গে বিংশ শ্লোক। প্রিয়েণ সংগ্রথ্য বিপক্ষ সন্নিধা বুপাহিতাং বক্ষসি পীরর পিবরস্তনে স্রজং ন কচিদিজহৌ জলাবিলাং বসন্তি হি প্রেমণি গুণানা বস্তুনি। প্রিয়েণ সংগ্রথ্য অর্থাৎ প্রিয়তম দ্বারা সহস্তে গ্রথিতা বিপক্ষ সন্নিধৌ সপত্নী সন্নিধানে পীরর বিবরস্তনের বক্ষসী উন্নত স্তনযুক্ত বক্ষে উপহিতাং স্রজং অর্পিত মালা জলাবিলাম অপি জলবিহারে মুদ্রিতা হইয়েও কচাত নকচি কাচিত না বিজহৌ কখনো কামিনী পরিত্যাগ করে নাই। গুণা প্রেমণি বসন্তী, গুণ প্রেমেতেই থাকে, বস্তুনি না বস্তুতে থাকে না। প্রিয়তম সহস্তে মালা গেঁথে বিপক্ষ অর্থাৎ সপত্নী দলের রমণীর সম্মুখে যদি সেই মালা উন্নত বক্ষস্থলে অর্পণ করেন, জলবিহারকালে ওই মালা ভিজে গেলেও তা কেউ পরিত্যাগ করে না, কারণ গুণ বস্তুতে বাঁধা থাকে না, প্রেমেতেই থাকে। ধনিয়া মোহরি তণ্ডুল চূর্ণ করিয়া, লাড়ু বান্ধিয়াছে চিনির পাক করিয়া, শুন্ডি খণ্ড লাড়ু আর আমপিত্ত হর, পৃথক পৃথক বান্ধি বস্ত্রের কুথলি ভিতর, অর্থাৎ কাপড়ের থলের মধ্যে। কলি কলি শুণ্ঠি কলি চূর্ণ কলি খণ্ড আর কর কত নাম লব শত প্রকার আচার, অর্থাৎ কলি অর্থাৎ কুল, কলি শুণ্ঠি শুকনো কুল, আর কত নারিকেল খণ্ড নাড়ু আর নাড়ু গঙ্গা জল, চিরস্থায়ী খণ্ড বিকার করিল সকল। চিরস্থায়ী ক্ষীরসার মণ্ডাদি বিকার, অমৃত কর্পূর আদি অনেক প্রকার। শালি কাঁচুটি ধান্যের আতপ চিড়া করি, অর্থাৎ যে শালি ধান এখনো ভালো রকম পাকেনি, শালি কাঁচুটি ধান্য। নূতন বস্ত্রের বড় কুথলি সব ভরি, কতেক চিড়া হুড়ুম করি ঘৃতেতে ভাজিয়া, চিনি পাকে নাড়ু কইল কর্পূরাদি দিয়া। শালি তণ্ডুল ভাজা চূর্ণ করিয়া, ঘৃত সিক্ত চূর্ণ কইল চিনি পাক দিয়া। কর্পূর মরিচ এলাচ লবঙ্গ রসবাস, চূর্ণ দিয়া নাড়ু কইল পরম সুবাস। শালি ধান্যের খই পূর্ণ ঘৃতেতে ভাজিয়া, চিনি পাকে উখড়া কইল কর্পূরাদি দিয়া, অর্থাৎ মুড়কি করিল উখড়া। ফুট কলাই চূর্ণ করি ঘৃতে ভাজাইল, চিনি পাকে কর্পূরাদি দিয়া নাড়ু কইল। কহিতে না পারি জানি নাম এ জন্মে যাহার, ওইছে নানা ভক্ষ্যদ্রব্য সহস্র প্রকার। রাঘবের আজ্ঞা আর করে দময়ন্তী, দুহার প্রভুতে স্নেহ পরম শকতি। গঙ্গা মৃত্তিকা আনি বস্ত্রেতে ছানিয়া, পাপড়ি করিয়া লইল গন্ধদ্রব্য রইয়া। পাপড়ি অর্থাৎ পটি। তাতল মৃৎপাত্রে সন্ধানাদি নিল ভরি, আর সব বস্তু ভরে বস্ত্রের কুথলি। সামান্য ঝালি হইতে দ্বিগুণ ঝালি করাইল, পরিপাটি করি সব ঝালি ভরাইল। ঝালি বান্দি মোহের দিল আগ্রহ করিয়া, তিন বোঝারি ঝালি বহে ক্রমশ করিয়া। তিন বোঝারি অর্থাৎ বোঝা বহনকারী। সংক্ষেপে কহিল এই ঝালির বিচার, রাঘবের ঝালি বলি বিখ্যাতি যাহার। ঝালির ওপর মৌসিন মকরধ্বজ কর, প্রাণরূপে ঝালি রাখে হইয়া তৎপর। এই মতে বৈষ্ণব সব নীলাচলে আইলা, দৈব জগন্নাথের সেই দিনে জল লীলা। নরেন্দ্রের জলে গোবিন্দ নৌকাতে চড়িয়া, জলক্রীড়া করে সব ভক্তভৃত্য লইয়া। সেই কালে মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নরেন্দ্রে আইলা দেখিতে জলকেলি রঙ্গে। এই কালে আইল সব গৌড়ের ভক্তগণ, নরেন্দ্রতে প্রভু কহে হইল মিলন।
ভক্তগণ পড়ে সবে প্রভুর চরণে, উঠাইল প্রভু সবারে কইল আলিঙ্গনে। গৌড়িয়া সম্প্রদায় সব করেন কীর্তন, প্রভু মিলনে উঠে প্রেমের ক্রন্দন। জল ক্রীড়াবাদ্য গীত নর্তন কীর্তন, মহাকলাহল তীরে সলিলে লেখন। গৌড়িয়ার কীর্তন আর রোদন মিলিয়া, মহাকোলাহল হইল ব্রহ্মাণ্ড ভরিয়া। সব ভক্ত লইয়া প্রভু নামিল সেই জলে, সব লই জলক্রীড়া করে কুতূহলে। প্রভুর এই জলক্রীড়া দাস বৃন্দাবন, চৈতন্য মঙ্গলে বিস্তারি করিয়াছেন বর্ণন। প্রভু ইহা বর্ণিলে তো পুনরুক্তি হয়, ব্যর্থ লিখন হয় আর গ্রন্থ বাড়ায়। জললীলা করি গোবিন্দ চলিলালয়, নিজ গণ লইয়া প্রভু চলিলা দেবালয়। জগন্নাথ দেখি পুনঃ নিজ ঘরে আইলা, প্রসাদ আনাইয়া ভক্তগণে খাওয়াইলা। ইষ্টগোষ্ঠী সভা লইয়া কতক্ষণ কইল, নিজ নিজ পূর্ব মাসায় সভা পাঠাইল। গোবিন্দ ঠাঁই রাঘব ঝালি সমর্পিল, ভোজন গৃহের কোণে ঝালি গোবিন্দ রাখিল। পূর্ব বৎসরের ঝালি আঝাড় করিয়া, অর্থাৎ খালি করিয়া, দ্রব্য ধরিবারে রাখে অন্য ঘরে লইয়া। আর দিন মহাপ্রভু নিজ গণ লইয়া জগন্নাথ দেখিলেন শয্যাস্থানে যাইয়া, বেড়া কীর্তনের তাহা আরম্ভ করিল। অর্থাৎ শ্রী জগন্নাথের মন্দিরকে বের করিয়া চারিদিকে ঘুরে কীর্তন সাত সম্প্রদায় তবে গাহিতে লাগিল। সাত সম্প্রদায়ের নৃত্য করে সাতজন, অদ্বৈত আচার্য আর প্রভু নিত্যানন্দ, অক্রেশ্বর অচ্যুতানন্দ পণ্ডিত শ্রীবাস সত্যরাজ খান আর নরহরি দাস। সাত সম্প্রদায়ে প্রভু করেন ভ্রমণ, মোর সম্প্রদায়ে প্রভু ঐছে সবার মন। সংকীর্তন কোলাহলে আকাশ ভেদিল, সব জগন্নাথবাসী দেখিতে আইল। রাজা আসি দূরে দেখে নিরন্তর জগন লইয়া, রাজপত্নী সব দেখে আন্টালি চড়িয়া। কীর্তন অটপে পৃথ্বী করে টলমল, হরিধ্বনি করে লোক ওই হল কোলাহল। এই মতো ততক্ষণ করাইল কীর্তন, আপনি নাচিতে তবু প্রভুর হইল মন। সাত দিকে সাত সম্প্রদায় গায় বাজায়, মধ্যে প্রেম বসে নাচে গৌর রায়। প্রিয়াপদ মহাপ্রভুর মনে স্মৃতি হইল, স্বরূপরে সেই পদ গাইতে আজ্ঞা দিল। তথাহি পদম জগমোহন পরিমুণ্ডায়াং, জগমোহন জগন্নাথ নিমঞ্ছন যাই, পরিমুণ্ডা যে জগন্নাথ তোমার নিমন্ত্রণ যাই, অর্থাৎ তোমার বালাই যাই, অথবা জগন্নাথ চরণে আমার মস্তক থাকুক। এই পদে নৃত্য করে পরম আবশে।
সব লোক চৌদিকে প্রভুর প্রেম জলে ভাসে, বল বল বলেন প্রভু দুবাহু তুলিয়া, হরিধ্বনি করে লোক আনন্দে ভাসিয়া। কোপ পড়ি মূর্ছা যায় শ্বাস নাহি আর, আচম্বিতে উঠে প্রভু করিয়া হুঙ্কার। সঘনে পুলকে যেন শিমুলেরও তরু, অর্থাৎ শিমুল গাছের কাঁটার মতো প্রভুর রোমাঞ্চিত পুলকিত দেহ শোভা পাচ্ছিল, যা কখনো পুষ্পের মতো পুলকময় শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের ভাবে, আবার কখনো কৃশ পুলকহীন শ্রীকৃষ্ণের বিরহের ভাবে বলে মনে হচ্ছিল। কবু প্রফুল্লিত অঙ্গ কভূত হয় সরু, প্রতি রোমকূপে তার প্রস্বেদ রক্তোদ্গম। জয় জগ মম পুরী গদগদ বচন। প্রেমাবশে প্রভু স্বরভঙ্গ গদগদ বাক্য ষষ্ঠ সাত্ত্বিক ভাবের একটি অংশ। এক এক দন্ত যেন পৃথক পৃথক নড়ে, তৈসে নড়ে দন্ত যেন ভূমি খসি পড়ে। ক্ষণে ক্ষণে বাড়ে প্রভুর আনন্দ আবেশ, তৃতীয় প্রহর হইল নিত্যে নহে অবশেষ। সব লোকের উথলিল আনন্দ সাগর, সব লোক পাশরিল দেহ আত্মঘর। তবে নিত্যানন্দ প্রভু সৃজিল উপায়, ক্রমে ক্রমে কীর্তনিয়া রাখিল সভায়। স্বরূপের সঙ্গে মাত্র এক সম্প্রদায়, স্বরূপের সঙ্গে সেহ মন্দস্বরে গায়। কোলাহল নাহি প্রভুর কিছু বাহ্য হইল, তবে নিত্যানন্দ সভার শ্রম জানাইল। ভক্ত শ্রম জানি কইল নৃত্য কীর্তন সমাপন, সব লইয়া আসি কইল সমুদ্রেতে স্বপন। সভা লইয়া প্রভু রইল প্রসাদ ভোজন, সবারে বিদায় দিল করিতে শয়ন। গম্ভীরায় দ্বারে কইলা আপনি শয়ন, গোবিন্দ আইলা করিতে পাদ সম্ভাষণ। সর্বকালে আছে এই সুদৃঢ় নিয়ম, প্রভু যদি প্রসাদ পাইয়া করেন শয়ন, গোবিন্দ আসিয়া করে পাদ সম্ভাষণ। তবে যাই প্রভুর শেষ করেন ভোজন, তবে দ্বার বড়ি প্রভু করিয়া আছেন শয়ন। ভিতরে যাইতে নারে গোবিন্দ করে নিবেদন, এক পাশ হও মোরে দেহ ভিতরে যাইতে, প্রভু কহে শক্তি নাহি অঙ্গ চালাইতে। বারবার গোবিন্দ কহে একদিক হইতে, প্রভু কহে আমি অঙ্গ নারী চালাইতে। গোবিন্দ কহে করিতে চাহি পাদ সম্ভাষণ, প্রভু কহে করো বা না করো যেই লয় তোমার মন। তবে গোবিন্দ বহির্বাস তার উপরে দিয়া, ভিতর ঘর গেলা প্রহা প্রভুরে লঙ্ঘিরা। পাদ সম্ভাষণ কইল কোটি পৃষ্ঠ চাপিল, মধুর মর্দনে প্রভুর পরিশ্রম গেল। সুখনিদ্রা হইল প্রভুর গোবিন্দ চাপে অঙ্গ, দুই দণ্ড বই প্রভুর হইল নিদ্রা ভঙ্গ। গোবিন্দে দেখিয়া প্রভু বলে ক্রুদ্ধ হইয়া, আদিবস্যা এতক্ষণ আছিস বসিয়া। অত্যন্ত প্রিয় ব্যক্তিকে বলা হয়, যেমন একটা মিষ্ট গালি। তামিল ভাষায় অত্যন্ত প্রিয় ব্যক্তিকে আদিবস্যা বলে। নিদ্রা হইলে কেনে নাহি গেলে প্রসাদ খাইতে, গোবিন্দ কহে দ্বারে শুইলা যাইতে নারী পথে। কবু কহে ভিতরে তবে আইলা কেমনে, তুই সেখানে প্রসাদ লইতে না লইলে গমনে। গোবিন্দ কহে মনে আমার সেবা যে নিয়ম, অপরাধ হইউক কিবা নরকে গমন। সেবা লাগি কোটি অপরাধ নাহি গণি, সানিমিত্ত অপরাধা ভাসে হয় মানি। এই সব মনে করি গোবিন্দ রহিলা, প্রভু যে পুছিলা তার উত্তর না দিলা। প্রত্যহ প্রভুর নিদ্রা আইলে যায় প্রসাদ লইতে, সে দিবসের শ্রম জানি নহিল চাপিতে। যাইতে পথ নাহি যাইবে কেমনে, মহা অপরাধ হয় প্রভুর লঙ্ঘনে। সেই সব হয় ভক্তি শাস্ত্রে সূক্ষ্ম ধর্ম, চৈতন্য কৃপায় জানে এই ধর্ম মর্ম। ভক্তগুণ প্রকাশিতে প্রভু বড় নঙ্গি, এই সব প্রকাশিতে হইল কত ভঙ্গি। সংক্ষেপে কহিল এই পরিমুণ্ড নিত্য, অদ্যাপি গায় যাহা চৈতন্যের ভৃত্য। এই মতো মহাপ্রভু লইয়া নিজগণ, গুন্ডিচা গৃহের কইল মার্জন রক্ষণ। পূর্ববৎ কইল প্রভু কীর্তন নৃত্য নর্তন, পূর্ববৎ টোটাতে কইল বর্ণ ভজন। পূর্ববৎ রথ আগে করিল নর্তন, হোরা পঞ্চমী যাত্রা কইল দর্শন। চারি মাস বর্ষা রহিল সব ভক্তগণ, জন্মাষ্টমী আদি যাত্রা কইল দর্শন। পূর্বে যদি গৌড় হইতে ভক্তগণ আইলা, প্রভুরে কিছু খাওয়াইতে সবার ইচ্ছা হইল। কখন কোন প্রসাদ আনি দেন গোবিন্দ ঠাঁই, ইহা যেন অবশ্য ভক্ষণ করেন গোসাই। কেহ পোড়া কেহ নাড়ু কেহ পিঠা খানা, কি বহুমূল্য উত্তম প্রসাদ প্রকার যার নানা। অমুক এই দিয়াছেন গোবিন্দ করে নিবেদন, ধরি রাখ বলি প্রভু না করে ভক্ষণ। ধরিতে ধরিতে ভোরের ভরিল এক কণ, শতজনের ভক্ষ হইল কত সঞ্চয়ন। গোবিন্দেরে সবে পুছে করিয়া যতন, আমাদত্ত প্রসাদ প্রভুকে করাইলে ভক্ষণ। কাহাকে কিছু কহি গোবিন্দ করেন বঞ্চন, আর দিন প্রভুকে কহে নির্বেদ বচন। আচার্যাদি মহাশয় করিয়া যতনে, তোমাকে খাওয়াইতে বস্তু দেন মোর স্থানে। তুমি যে সা না খাওয়াও তারা পুছে বারবার, বঞ্চনা করিব কত কেমতে আমার নিস্তার। প্রভু কহে আদিবস্যা দুঃখ কাহে মানে, কে বা কি দিয়াছে তাহা নহ এখানে।
এত বলি মহাপ্রভু বসিলা ভোজনে, নাম ধরি ধরি গোবিন্দ করে নিবেদনে। আচার্যের এই পড় পানা সরপুপি, এই অমৃত গুটিকা মণ্ডা, এই কর্পূর গুপি। শ্রীবাস পণ্ডিতের এই অনেক প্রকার, পিঠাপানা অমৃত গুটিকা মণ্ডা পদ্ম চিনিয়ার। আচার্য রত্নের এই সব উপহার, আচার্য নিধির এই অনেক প্রকার। বাসুদেব দত্তের এই মুরারি গুপ্তের আর বুদ্ধিমন্ত খানের এই বিবিধ প্রকার। শ্রীমান সেনের এই বিবিধ উপহার, মুরারি পণ্ডিতের এই বিবিধ প্রকার। শ্রীমান পণ্ডিত আর আচার্য নন্দন, তা সবার দত্ত এই করহ ভোজন। কুলীন গ্রামের এই তো দেখে দেখো আগে যত, খণ্ডবাসী লোকের এই দেখো তত। ঐসে সবার নাম লইয়া প্রভুর আগে ধরে, সন্তুষ্ট হইয়া প্রভু সব ভোজন করে। যদ্যপি মাংস মাসিকের বাসি মুখ করা নারিকেল, অমৃত কুটিকা আদি পানাদি সকল, তথাপি নূতন প্রায় সব দ্রব্যের স্বাদ, বাসি বিস্বাদ নহে মহাপ্রভুর প্রসাদ। শতজনের ভক্ষ্য প্রভু দণ্ডেকে খাইল, আর কিছু আছে বলি গোবিন্দে পুছিল। গোবিন্দ কহে রাঘবের ঝালি মাত্র আছে, প্রভু কহে আজি রহুক তাহা দেখিব পাছে। আট দিন প্রভু নিভৃতে ভোজন করিল, রাঘবের ঝালি খুলি সকল দেখিল, সব দ্রব্যের কিছু কিছু উপভোগ করিল। স্বাদ ও সুগন্ধ দেখি বহু প্রশংসিল, বৎসরের তরে আর রাখিল ধরিয়া। ভোজনকালে স্বরূপ ওরি পরিবেশে খসাইয়া। প্রভু রাত্রিকালে কিছু করেন উপভোগ, ভক্তের শ্রদ্ধায় দ্রব্য অবশ্য করে উপভোগ। এই মতো মহাপ্রভু ভক্তগণ সঙ্গে চতুর্মাস্য গোয়াইল কৃষ্ণ কথা রঙ্গে। মধ্যে মধ্যে আচার্যাদি করে নিমন্ত্রণ, ঘরে ভাত রান্ধে আর বিবিধ ব্যঞ্জন। শাক দুই চারিয়ার শুকুতার ঝোল, নিম্ব বার্তাকু আর ভৃষ্ট পটল। ভৃষ্ট বুড়ি বড়ি আর মোদগ দালির স্যুপ। নানি রাম জানি ব্যঞ্জন রাঁধে প্রভুর রুচি অনুরূপ। মরিচের ঝাল অম্ল মধুর অম্ল আর আদ লম্বন লেম্বু দুগ্ধ দধিখণ্ড সার। জগন্নাথের প্রসাদ আনে করিতে মিশ্রিত, কাহা একা যান কাহা গণের সহিত। আচার্য রত্ন আচার্য নিধি চন্দন রাঘব শ্রীনিবাস আদি যত ভক্ত বিপ্র সব। এই মত নিমন্ত্রণ করে যত্ন করি বাসুদেব গদাধর দাস গুপ্ত মুরারি কুলীন গ্রামী খণ্ডবাসী আর যতজন জগন্নাথের প্রসাদানি করে নিমন্ত্রণ। শিবানন্দ সেনের শুন নিমন্ত্রণ আখ্যান। শিবানন্দের বড় পুত্র চৈতন্য দাস নাম, প্রভুকে মিলাইলে তারে সঙ্গেই আনিল। মিলাইলে প্রভু তার নামও পুছিল। চৈতন্য দাস নাম শুনি কহে গৌর রায়, কিবা নাম ধরিয়াছ বুঝনে না যায়। সেন কহে যে জানিল সেই তো ধরিল, এত বলি মহাপ্রভুকে নিমন্ত্রণ কইল। জগন্নাথের প্রসাদ বহুমূল্য আনাইলা, ভক্তগণ লইয়া প্রভু ভোজনে বসিলা। শিবানন্দের গৌরবে প্রভু ভোজন করিল। অতি গুরু ভোজনে প্রভুর প্রসন্ন নহে মন। সারাদিন চৈতন্য দাস কইল নিমন্ত্রণ। প্রভুর অভীষ্ট বুঝি জানিল ব্যঞ্জন। দধি নেম্বু আদা আর কড়রিয়া লোন, সামগ্রী দেখিয়া প্রভুর প্রসন্ন হইল মন। প্রভু কহে, ই বালক আমার মত জানে, সন্তুষ্ট হইলাম আমি ইহার নিমন্ত্রণে। এত বলি দধিভাত করিল ভোজন, চৈতন্য দাসের দিল উচ্ছিষ্ট ভাজন। চারি মাস এই মত নিমন্ত্রণে যায়, কোন কোন বৈষ্ণব দিবস নাহি পায়। গদাধর পণ্ডিত ভট্টাচার্য সার্বভৌম, ইহা সবার আছে ভিক্ষা দিবস নিয়ম। অর্থাৎ মাসের মধ্যে কে কোন দিন প্রভুকে নিমন্ত্রণ করবে। গোপীনাথাচার্য জগন্নাথান জগদানন্দ কাশীশ্বর, ভগবান রামভদ্রাচার্য শঙ্কর বক্রেশ্বর। মধ্যে মধ্যে ঘর ভাতে করে নিমন্ত্রণ, অর্থাৎ নিজেদের ঘরে রান্না করে অন্ন ব্যঞ্জনাদিতে নিমন্ত্রণ করে। অন্যের নিমন্ত্রণে লাগে কৌড়ি দুই পণ, প্রথমে আছিল নির্বন্ধ কৌড়ি চারি পণ। রামচন্দ্রপুরী ভয়ে ঘাটাইল দুই পণ, অর্থাৎ কমালেন দুই পণ, চার পণের জায়গায় দুই পণ করলেন। চারি মাসে রহি গৌড়ের ভক্তে বিদায় দিলা, নীলাচলের সঙ্গী ভক্ত সঙ্গেই রহিলা। এই তো কহিল প্রভুর ভিক্ষা নিমন্ত্রণ, ভক্ত দত্ত বস্তু জয়ছে করে আস্বাদন। তারই মধ্যে রাঘবের ঝালি বিবরণ, তারই মধ্যে পরিমুন্ডা নৃত্যের কথন। সূক্ষ্ম ধর্ম, ভগবত সেবাই ভক্তের একমাত্র কর্তব্য। তার জন্য অপরাধজনক কোনো কাজ করতেও ভক্ত প্রস্তুত। ব্রজগোপীগণ কৃষ্ণ সেবার জন্য স্বজন আর্য পথ সবই ত্যাগ করেছিলেন। তাই নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্ত কখনো কোনোরকম অন্যায় করবেন না, এটাই ভক্তি ধর্মের সূক্ষ্ম মর্ম। শ্রদ্ধা করি শুনে যেই চৈতন্যের কথা, চৈতন্য চরণে প্রেম পাইবে সর্বথা। শুনিতে অমৃত সম চূড়ায় কর্ণমন, সেই ভগবান যেই করে আস্বাদন, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ। চৈতন্য চরিতামৃত কহি কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে ভক্তি দত্তা সাধনাং নাম দশম পরিচ্ছেদ সমাপ্ত হলো। দশম পরিচ্ছেদ। আগামী পর্বে অন্তরীলায় একাদশ পরিচ্ছেদ শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।